আমের তো এবার ফলন প্রচুর হয়েছে এবং বাজারে বেশ সস্তায় আম পাওয়া যাচ্ছে, আর আমরা অনেকেই আম খেতে বেশ ভালোবাসি। কিন্তু যেটা হয়, একদিনে দুটোর বেশি আম খেলে অথবা পরপর তিন চার দিন ধরে যদি ওরকম সকালে একটা আম খাচ্ছি, দুপুরে একটা আম খাচ্ছি বা বিকেলে আম খাচ্ছি, তখন কিন্তু দেখি একটু আমাশা হচ্ছে। ভালো লাগে না, কারণ আম তো এই সময়টাই পাওয়া যায় আর ভীষণ ভালো খেতে। আম খেলে মনটাও ভালো হয়ে যায়। আমের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে। এই শর্করা আমাদের বাড়তি এনার্জি দেয়, যার ফলে আমাদের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়। কিন্তু বাড়িতে যে ছোট শিশুটি আছে বা ইদানিংকালে আপনার অথবা আপনার বাবা মা কারোর একটা আম বেশি খেলেই আমাশা হয়ে যায়, সেটা নিয়ে একদম বিরক্ত লাগে। মনে হয় যে এই তো একটা রসালো সুস্বাদু জিনিস, সেটা আবার কি করে আমার আমাশা হচ্ছে কে জানে, আজকাল বুঝি হজমটা ঠিক মতো হচ্ছে না। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেটা ঠিকই ভাবছেন। এবার বিষয়টা হলো, আমের মধ্যে এমন কি থাকছে যে আপনার বাড়িতে বা আপনার ফ্ল্যাটে থাকাকালীন যে পাশের পরিবারটি সে একসাথে তিন চারটে আম খায়, আবার বেশ বড় গলা করে বলে আমি এতগুলো আম খাই, কিন্তু আপনার সহ্য হয় না। বুঝতে হবে যে আমের মধ্যে অ্যামিলাসেস নামক এক ধরনের এনজাইম থাকে। এই এনজাইম আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এইবার যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, আম খেলে তাদের কিন্তু সকালবেলাটা বেশ মন ভালো হয়ে যায়, কারণ কোষ্ঠকাঠিন্য দূর করতে আমের জুড়ি মেলা ভার। আমের মধ্যে অনেকটা ফাইবারও থাকে। কিন্তু যাদের ধরুন কোষ্ঠকাঠিন্যের কোনো সমস্যা নেই এবং মোটামুটিভাবে পায়খানা একটু নরম ধাঁচের, হুম, তাদের ক্ষেত্রে এই অ্যামিলাসেস বেশি পরিমাণে যাওয়ার জন্য অতিরিক্ত জল অন্ত্র থেকে শোষিত হয়ে গিয়ে আমাশা হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে। আরেকটা যেটা হয়, অ্যামিলাসেস কিন্তু সকলের সমান হজম হয় না। অর্থাৎ একটা এনজাইম তো, এই এনজাইমটা আমাদের পাকযন্ত্রের মধ্যে গিয়ে সকলে সমানভাবে কাজ করার ক্ষমতা রাখে না, তাই সেখান থেকেও অনেকের আমাশা হয়ে যায়। তবে আম নিশ্চিন্তে খান, আনন্দ করে খান, কিন্তু বুঝে খান, চিন্তা করার কিছু নেই। আম তো এবার সস্তা।